নমস্কার বন্ধু, এটি আমরা বলে থাকি মোরগ জটা, কিন্তু মূলত বাণিজ্যিকভাবে যারা চাষ করে থাকেন তারা এটিকে মুরগা বলে। এই ফুল বাণিজ্যিকভাবে চাষ করে অনেকেই তাদের পরিবারে আর্থিক উন্নতি ঘটিয়েছেন। এটি চাষ করা খুবই সহজ, সাধারণত রোগ লাগে না, আর ফুলের ফাঙ্গাসাইড দ্বারা আক্রান্ত হওয়ারও কোনো ভয় নেই। খুব সুন্দর হয়। মোরগের মাথার উপর যেমন ঝোঁটা বা জোঁটা থাকে, ঠিক তেমনিভাবে এই ফুলগুলি হয় বলে এদেরকে আমরা মোরগ জোঁটা বলি, তাই ওরা ওটাকে মুরগা বলে থাকে। এর ফুলের নিচের অর্থাৎ এই মুরগা বা এর যে ফুলের অংশটা শুরু হওয়ার ঠিক গোড়ার কাছে যে সাদা অংশ দেখা যাচ্ছে, ওইগুলোতে বীজ থাকে। এই এখানে বীজ থাকে, বীজগুলো কালো কালো শাক বীজের ন্যায়। এই বীজগুলো সংগ্রহ করে রেখে আবার আগামী বছর শীতের সময় ফেলালে নতুন চারা হয়, আর সেখান থেকে এই ধরনের ফুল হয়। এগুলো বাণিজ্যিকভাবে চাষ করেও আপনারা আর্থিক উন্নতি করতে পারেন বা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলোকে টবে চাষ করতে পারেন। এইভাবে হয়ে থাকে।